আওয়ামী লীগ সরকারের অবৈধ রিক্সার চাপে অবৈধ রিক্সার চাপে আজকে আমরা যারা ঢাকা বাস, সিএনজি, ট্রাক যারা চালায় তারা কয়দিন পরে মনে হয় অটো কিনতে হবে। আমি একজন বাংলাদেশের নাগরিক আছি, আমি দু চারটা কথা বলতেছি। বাংলাদেশে জায়গা জায়গা শুনতেছি কি সাদাবাজি, ছিনতাই, বিভিন্ন ধরনের জিনিস চলতেছে। এখন বর্তমানে প্রধান উপদেষ্টা যদি আমাদেরকে যদি বলে আপনার গাড়ি গুড়ি চালান দিয়া অটো লোন, তাহলে আমরা অটো লইতে বাধ্য। আজকে বাংলাদেশে যা কিছু চলতেছে, আরে ভাই বউ ভাই কাল্লার লগে বলা গেছে গা ভাই, কারণ বর্তমানে হাসিনার চাপে এমন অবস্থা হয়েছি বাঁচতে পারতেছি না ভাই। কারণ বর্তমানে যে অবস্থা দেখা যাইতেছে অটো কিনা ছাড়া উপায় থাকবে না। সকাল থেকে এখনো একটা টিপ মারতে পারিনি, কারণ আমার যে ভাড়া হলো দুশো টাকা, অটো লয়ে যায় একশো টাকা। এখন প্রধান উপদেষ্টা যদি বলে যে তোমরা সবাই বাস, ট্রাক, সিএনজি চালান চালান দিয়ে তোমরা অটো কিনো, তাহলে অটো নামাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আর প্রধান উপদেষ্টার কাছে আমার একটা দাবি ভাই, আপনি যদি বাংলাদেশে যদি একটা শৃঙ্খলা যদি ফিরে আনতে যদি চান, দেশে যদি একটা শৃঙ্খলা আনেন। এই যে ধরেন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ অটো যে হিসাবে চলে, ওনার গাড়ি জমা হলো দুশো টাকা, চোরা লাইনে চার্জ দেয় একশো টাকা, খরচ তিনশো টাকা। আমার একটা গাড়ি জমা বারোশো টাকা, গ্যাস কিনি পাঁচশো টাকা, সতেরোশো টাকা, গাড়ির পিছনে আরও খরচ আছে। দুই হাজার টাকার উপরে ভাড়া মারলে নিজেদের বেতন হয়, দুই হাজার টাকা ভাড়া মারলে তারপর গাড়ি জমা গ্যাস গ্যাস খরচে উঠে। এখন যে অবস্থা দেখতেছি অটোর জন্যে, আমাদের লোকের অনেক ড্রাইভার বর্তমানে অটো কিনছে, অনেক বাস ড্রাইভার বলতেছে ভাই অটো ছাড়া কোনো গতি নেই, অটো কিনতে হবে। কারণ হাসিনা যে কাজ চালু করে দিয়ে গেছে, এখন প্রধান উপদেষ্টা সে কাজই করতেছে। দেশের ভিতরে কোনো শৃঙ্খলা বলতে কিছু নাই। মানুষ প্রশাসনে দোষ দেয়, প্রশাসন কি করবে একা, প্রশাসন একা কি করবে? আর আজকে আপনি দেখেন কিছুদিন আগে আমার উপরে একটা হামলা হয়েছে ইয়াতে, বিরুলিয়া ব্রিজ, গাজীপুর গাড়ি বারো সিরিয়াল তিন হাজার পঁচাশি পঁচাশি গাড়ির সিরিয়াল নাম্বার। কিন্তু দেখা যায় কি ওরা কারা, ওরা কারা ঢাকার ভিতরে যে গাজীপুরে গাড়ি চালাইতেছে, আমাদের উপর হামলা করতেছে। আমার উপর হামলা করছে কোনো বড় দুঃখ নাই, কিন্তু পাঁচ কিলো রাস্তা যায়া আমি ওদের ড্রাইভারের সাথে কথা কই, আমার ড্রাইভার আমার উপর হামলা করছে, আমি মার খাইছি, কোনো দুঃখ নাই। যদি আমার যাত্রী যদি ছিনতাই হতো তাহলে দোষটাই তো কাদের উপর, আমার সিএনজি ড্রাইভারের উপর না। এগুলো তো বাংলাদেশের প্রশাসনের দেখার দায়িত্ব। তাই তো ভাই বেশি বেঁচে লাভ নাই, এটা ঈদের পর আমি আইনগতভাবে ব্যবস্থা নিব। আজকে বিভিন্ন জন বিভিন্ন দাবি দেখা নিয়ে আসতেছে, আমরা ওই ধরনের আন্দোলন করতে চাই না। যদি আমাদেরকে যদি রাস্তায় যদি নামায় তাহলে দেশের পরিস্থিতি খারাপ হবে, আমরা এখন রাস্তা নামতে চাই না। আর প্রধান উপদেষ্টা যদি বলে আপনারা গাড়ি গুড়ি চালা দিয়া বর্তমানে অটো নামান, তাহলে আমরা অটো চালাবো, সমস্যা কি? সারাদিন এক হাজার টাকা ভাড়া মারলে নিজের এক হাজার টাকা থাকবে, নিজের টাকা দিয়ে অটো কিনা লবো।
অটোওয়ালারা একজনে দুই আড়াইশো অটো নামায় আজকে তিন চারশো তিনশো চারশো দুইশো আড়াইশো করে ভাড়া দেয়। তাহলে এত অবৈধ গাড়ি নামাইতেছে, দেশে তো এত উচ্ছৃঙ্খল করতেছে ওরা কারা? ওদের এইগুলা লাগাম যদি টাইম না ধরেন তাহলে দেশের পরিস্থিতি খুব সামনে খুব ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আর বাংলাদেশের জন্যে আমি মনে করি যে আইন শৃঙ্খলা ভাঙ্গা পড়লে এগুলো যদি একটা ভয়াবহ সৃষ্টি যদি হয় তাহলে দেশের জন্য মঙ্গল হবে না, আপনাদের জন্য মঙ্গল হবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।